শুভ সকাল বন্ধুরা, Mithu Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমি বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন সকাল শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে।
একার সংসারে একাই কিন্তু সর্বকিছু সামলাতে হয়। সব দিক সামলানোর পর নিজের জন্য চিন্তা ভাবনাও করতে হয়। নিজেকে ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য কিন্তু আমরা যদি একটু ভাবি বা যেটা করলে ভালো লাগে, যেটা খেলে ভালো লাগে, সেটাই কিন্তু করার আজকে আমি চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো। সারাদিন সংসারে কাজকর্ম অনেক করব, আর তার সাথে সাথে কিন্তু নিজেকে একটু ভালো রাখার জন্য নিজের পছন্দ মতো খাবার কিন্তু আজকে সারাদিন আমি খাবো। তোমরা অনেকেই জানতে চাইছো মেয়ে কেমন আছে। মেয়ে ওখানে ভালোই আছে, শুধু খাবারটা বাদ দিয়ে। মানে ওখানে তো মাছ পাওয়া যায় না, আর আমার মেয়ে মাছ খেতে ভীষণ ভালোবাসে। মাংস ডিম ভালোবাসে, তবে কিন্তু মাছের ঝোল দিয়ে যে ভাত বাঙালির, সেটা খেতে ও বেশি ভালোবাসে। আর মাছ ওখানে একদমই পাওয়া যাচ্ছে না। আর এখন কিন্তু চিকেন বা ডিম এটা মেয়ে পাচ্ছে, তবে হোস্টেলে রান্না হচ্ছে না চিকেন বা ডিম। বাইরে যে রেস্টুরেন্ট আছে, ওদের হোস্টেলের নিচে একটা রেস্টুরেন্ট আছে, ওখানেও পাওয়া যাচ্ছে। চিকেন বা ডিমের কোনো প্রিপারেশন বললে কিন্তু ওখানে সহজেই ওরা পেয়ে যাচ্ছে। তবে রান্না ভালো নয়, এটাই স্বাভাবিক। তবে যা পাচ্ছে মোটামুটি মেয়েরা খেতে পারছে। আর না হলে ওর বাবা এখান থেকে ফোন করে অর্ডার দিয়ে দিচ্ছে। একটা রেস্টুরেন্ট আছে, সে কিন্তু বেশ ভালোই চিকেন রান্না করে, তবে মাছটা একদমই ভালো রান্না করে না, কারণ ওখানকার মাছ না ভাজে না, আর এই কারণে মেয়ে খেতে পারে না ওই মাছটা। তাই মেয়ে বলেছে যে মাছ আমি এখানকার খাবো না, কারণ এখানকার মাছ ভালো না, এবং ওখানে না বেশিরভাগই হচ্ছে পাঙাশ মাছ পাওয়া যায়, আর পাঙাশ মাছের মধ্যে দেখবে একটা স্মেল মানে অতিরিক্ত পরিমাণে থাকে, সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না, না ভাজলে পরে। মেয়েকে ছেড়ে আজকে কিন্তু প্রায় এক মাসের অনেকটাই বেশি হয়ে গেছে যে আমি এখানে একা আছি। মেয়েকে ছেড়ে থাকবো এই ভাবনাটা কিন্তু কোনো দিন আগে ভাবিনি, তবে লাস্ট এই দু বছর ধরে কিন্তু মনে মনে একটা তৈরি হচ্ছিলাম মেয়েকে ছেড়ে থাকতে হবে, কারণ মেয়ে ওয়েস্ট বেঙ্গলে পড়তে চায় না, আর আমিও মেয়েকে বেশি একটা জোর করিনি। ওর ডিসিশনটাকেই কিন্তু ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি, কারণ ও যাতে বলতে না পারে যে আমার পছন্দ মতন জায়গা থেকে তুমি আমাকে পড়াশোনা করাওনি। আর এত বড় ডিসিশনটা নেওয়াটা অনেকটা কঠিনই ছিল আমাদের জন্য। যাই হোক, সমস্ত কঠিন বাধা তো অতিক্রম করতেই হবে, আর প্রত্যেক মা বাবাই তাই করে, তো আমিও হয়তো তাই করেছি। তবে মেয়েকে ছেড়ে খাবো, মেয়েকে ছেড়ে আনন্দ করব, এগুলো যেন মানতেই পারছিলাম না। তবে আস্তে আস্তে সময়ের সাথে সাথে দেখো জীবন কীরকম বদলাতে থাকে, এক একটা সময় কিন্তু এক এক রকম পরিস্থিতির আমরা শিকার হয়ে যাই। আর এখন কিন্তু আমি তাই হয়েছি। প্রথম কদিন একদমই কিন্তু কিছু খেতে পারছিলাম না। আস্তে আস্তে দেখো সমস্ত পরিবেশকেই কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, আস্তে আস্তে শিখেও যাচ্ছি, আরও আগে আগে হয়তো শিখেও যাব। সবার জীবনেরই কিছু না কিছু পরিস্থিতি আসে যেগুলো সম্মুখীন হওয়াটা একটু কঠিনই হয়। তবে আমার জীবনটা একটু আলাদা। আমার জীবনে কিন্তু বারবারই এরকম কঠিন পরিস্থিতি আসে, আমাকে বারবারই কিন্তু সেই সমস্যাগুলোর সম্মুখীন হতে হয় এবং সেই সম্মুখীন হওয়াটা না বেশ কঠিন হয়ে যায়। বর্তমানে আমি যে পরিস্থিতিতে আছি এই পরিস্থিতিটা কিন্তু অনেকটাই কঠিন, অনেকটা মানে আমার পক্ষে ডিসিশন নেওয়া বা যা কোনো কিছু করা এটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম আমার হাজব্যান্ড যে কদিন ওখানে ছিল, মানে আঠাশ দিন, তো সেই আঠাশ দিনের মধ্যে আর কি কি ঘটনা ঘটেছিল সেগুলো আমি আর তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ তাহলে অনেক বড় হয়ে যাবে, ওই কাহিনী শুনতে না তোমাদের আর বেশি ভালো লাগবে না। কারণ ওর অনুপস্থিতিতে সেই দিনগুলো আমার জন্য কঠিনই ছিল, প্রচুর কান্নাকাটি অনেক কিছুই কিন্তু আমার জীবনে তখন ঘটেছে। তবে চারিপাশে যে বন্ধুবান্ধব যারা ছিল তাদের জন্য কিন্তু আমার লাইফটা কঠিন হলেও কিছুটা ওদের সাথে আমি কিন্তু সময় কাটিয়েছি। আমার হাজব্যান্ডের তো ওখানে আঠাশ দিন ছিল থাকার টাইমটা, তবে পঁচিশ দিনের দিন আমি বিকেলবেলা জানতে পারি ওকে ছাব্বিশ দিনের দিনই ছাড়া হবে, ও চলে আসবে ছাব্বিশ দিনের দিন এবং এসে লাঞ্চ করবে। সেই পঁচিশ তারিখ রাতটা বুঝতেই পারছো আমার জন্য কতটা খুশির ছিল যে সকালবেলা ও আসবে, আমি মানে উঠে রান্না করব ওর জন্য, এসে ও লাঞ্চ করবে। ভীষণ কিন্তু আমি আনন্দে খুশিতে ভরে যাচ্ছি একদম, যে কী রান্না করব। ওখানে তো রান্নার কিছু নেই, সবই হচ্ছে ভেজ, তো আমি কিন্তু ভেজই রান্না করেছিলাম। আর অপেক্ষা করছি, বেলকনিতে বারবার যাচ্ছি আর দেখছি ও কখন আসবে কখন আসবে, বেলকনি থেকে পুরো দেখা যায়। আর আমি ছাব্বিশ দিন মানে পঁচিশ দিন পর ওকে দেখতে পাবো আর ও আমাকে দেখতে পাবে, দুজনার মধ্যেই কিন্তু ভীষণ একটা এক্সাইটেড ব্যাপার ছিল। যাই হোক, স্নান করে আমি একদম রান্না বান্না করে রেডি হয়ে আছি, যথাসময় সে কিন্তু আসে। আর আসার পর তার তো মানে চব্বিশ পাটি দাঁতই কিন্তু বেরিয়ে থাকে। সে মানে আনন্দে সে আমার কাছে এসে এমন একটা ভাব মনে হচ্ছে যেন আমাদের দুজনার মধ্যেই ও যেন যুদ্ধ জয় করে এসছে। এতদিন পর দেখে সে খুশি না, আমি তোমাদেরকে এখন বোঝাতে পারছি না, কিন্তু তোমরা সবাই ফিল করছো যে আমার চোখে মুখে তখন কতটা খুশি ছিল। একটুও মনে হচ্ছিল না যে কোনো ভুল কিছু ও করেছিল বা সেই ভুলের জন্য যে এতটা দিন আমরা কষ্ট পেয়েছি, মুহূর্তের মধ্যে কিন্তু সেই সমস্ত যে কষ্টগুলো আনন্দে ভরে গেছে। আর ওকে আমি জড়িয়ে ধরে খুব কান্না করি যে কি কষ্ট হচ্ছিলো, সেই কষ্টটা কিন্তু ওকে আমি বোঝানোর খুব চেষ্টা করি। আর ও তো পুরুষ মানুষ, ও কিন্তু কান্না করেনি, তবে ওর ভেতরে যে খুব কষ্ট হয়েছে সেই ফিলটা কিন্তু আমি তখন সেই মুহূর্তে করেছি। তারপর ও স্নান করলো, খাওয়া দাওয়া করলো, রেস্ট নিলাম আমরা দুজনা। তারপরে কিন্তু বিকেলবেলা আমরা সাইকেল নিয়ে আবার সেই ঘুরতে বেরিয়ে পড়লাম, পাশে যে মরুভূমি আছে সেই সমস্ত দেখতে। আর গল্প হচ্ছে। তবে পাশের সমস্ত কোয়ার্টারের যে লোকজন আমাদেরকে দেখছিল, আমাদের কিন্তু তখন একটুও লজ্জা লাগছিল না যে ও এতদিন ছিল না কিছু। তবে সবাই খুব খুশি হয়েছিল যে ও চলে এসছে, ভালোই হয়েছে। আমার যে দায়িত্ব তো থাকে একটা, যে ওর হাজব্যান্ড এসছে তাহলে ও এখন ভালো থাকবে, এই সমস্ত কিন্তু সমস্ত পড়োশিরা আমাদেরকে বলছিল। এরপর বেশ কয়েক মাস কিন্তু আমাদের হাসি খুশিতে আনন্দতে দুজনারই কিন্তু জীবন যাচ্ছিল। আর নাইটে ওর কোনো ডিউটি পড়ছিল না, সারাদিনে ডিউটি পড়তো দুবার তিনবার, ও যেত, নাইট কিন্তু বাড়িতেই থাকতো। যাই হোক, কয়েক মাস যাওয়ার পরে কিন্তু আমার শরীরে একটা সমস্যা দেখা দিল। আমার হাতে পায়ে চুলকুনি, ঘামাচির মতো র্যাশ হলো, আর সারা গা চুলকোচ্ছে, পুরো রাতভর আমি ঘুমোতে পারছি না, তার সাথে খাওয়া বন্ধ, আমার কোনো কিছু খেতে আমার ভালো লাগছে না। দেখো বন্ধুরা, আমার গাছের কিন্তু কাঁচা লঙ্কা, এর আগে তোমাদের একবার দেখিয়েছি, একবার কিন্তু অনেকগুলো লঙ্কা হয়ে গেছিলো, মাঝখানে কয়েকদিন বন্ধ থাকলো, আবার দেখো বেশ পুষ্টপুষ্ট হয়েছে। কিন্তু আমি ধরে ধরে দেখছি যেগুলো মানে ভালো পুষ্ট হয়েছে সেই লঙ্কাগুলোকেই তুলছি, আর বাদ বাকিগুলোকে রেখে দিচ্ছি। অল্প অল্প করে তুলছি, খাচ্ছি, আবার অল্প অল্প করে তুলছি, একবারে বেশি করে কিন্তু তুলে রাখছি না। দেখেছো কতগুলো হয়েছে গাছের লঙ্কা? এ হলো আমার আজকের ব্রেকফাস্ট। আটার পরোটা, এটা একটাই নিয়েছি, ডিমের অমলেট, মৌসুম্বি আর নাশপাতি। নাশপাতি খেতে না আগে কিন্তু একদমই ভালোবাসতাম না, এখন কিন্তু ভীষণ ভালোবাসি। আর বন্ধুরা, আজকে সারাদিন কিন্তু নিজের জন্য ভেবেছি যে নিজে যা খেতে ভালোবাসি সেটাই কিন্তু রান্না করব। এক ফাঁকে গিয়ে কিন্তু আমি চিকেনও নিয়ে চলে এসেছি। তো একটু চিকেন বেশি করে এনেছি, ভেবেছি দু তিন দিন হয়ে যাবে আরামসে, রোজ রোজ যেতে না একদমই বাজারে ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, আমার শরীরে যে চুলকুনি হয়েছে, মানে গায়ের র্যাশ বেরিয়ে ভীষণ চুলকোচ্ছিল, তো আমি প্রথমে ভেবেছিলাম যে ওখানকার জল আমাকে স্যুট করছে না, সে কারণে হয়তো হয়েছে। প্রথমে অনেক রকম টোটকা ইউজ করে মানে চেষ্টা করলাম যাতে গায়ে চুলকুনিগুলো বন্ধ হয়, কিন্তু কিছুতেই বন্ধ হচ্ছিল না। বেশ কিছুদিন দেখার পর, মানে সপ্তাহখানেক ওয়েট করলাম, তারপর কিন্তু আমাকে ডক্টর দেখাতে হলো। এবার ডক্টর যখন আমি দেখাতে গেলাম, ডক্টর কিন্তু তখন আমাকে মেডিসিন দিল, দিয়ে বলল যে আর কয়েকদিন পরে এসে আপনি একবার দেখিয়ে যাবেন। তো আমি ওই মেডিসিন লাগাচ্ছি, কিন্তু তবুও কিছুতেই আমার কিন্তু গায়ের চুলকুনি বন্ধ হচ্ছে না, তো হচ্ছেই না। আর যে কোনো রোগ তোমরা সবাই জানো রাতের বেলায় বেশি হয়, রাতের বেলা কিন্তু আমার ওরকম আরও বেড়ে যেত। তারপরে দু তিন দিন অপেক্ষা করলাম, ওই মেডিসিন লাগালাম, খেলাম, কমছে না দেখে গেলাম ডক্টরের কাছে আবার। ডক্টর তখন আমাকে কিন্তু ইউরিন টেস্ট করতে দিল। আর ইউরিন টেস্ট করে ওখানে কিন্তু আমার পজিটিভ দেখতে পেল। বলল যে আর কয়েকদিন গেলে আবার আর একটা ইউরিন টেস্ট হবে, সেখানে যদি পজিটিভ আসে তাহলে কিন্তু সুখবর আছে। বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। সেটা তো শুনে ভীষণ খুশি হলাম দুজনাই, কিন্তু আমার তো চুলকুনি কমছে না, সেটার জন্য কিন্তু আমি একটুও খুশি না। আমি রাত আসলেই ভয় পেয়ে যাচ্ছি যে এটা যদি আমার আরও বেড়ে যায় রাতেরবেলা আমি ঘুমোবো কী করে। আর আমি একটা রাত কিন্তু ঘুমোতে পারছি না, আর তার সাথে কিন্তু আমার বমি, গন্ধ লাগছে নাকে, এরকম সমস্যা কিন্তু মানে শুরু হয়ে গেছে। তারপর ডক্টরের কাছে জিজ্ঞাসা করলাম যে ডক্টরবাবু এটা কি কমবে না, এটা কেন আমার হচ্ছে, আমার কি জল থেকে এই সমস্যাটা হচ্ছে, কারণ আমার গায়ে কিন্তু কখনোই এই প্রবলেম ছিল না। তখন ডক্টর বললেন যে এরকম সমস্যা নাকি অনেকেরই হয়। আমি কিন্তু তার আগে জানতাম না, আমি জানতাম যে ভমিটিং হওয়া এই ধরনের সমস্যা কিন্তু হয় সমস্ত মহিলাদের। আজ দেখো গাটি কচু সেদ্ধ দিয়েছি, আর এই দেখো লাল লাল চিকেনের ঝোল করেছি শুধুমাত্র নিজের জন্য। ভাবতে পারছো আজ কিন্তু মেয়ে ছাড়া প্রথম চিকেন আমি রান্না করছি আর খেলামও সেটা দিয়ে।
তারপর আমি কিন্তু ডক্টরের কথা শুনে মোটামুটি ভয়ই পেয়ে গেলাম। ভাবলাম যে যতক্ষণ পর্যন্ত ডেলিভারি না হয় ততক্ষণ পর্যন্ত যদি এটা আমার থাকে মোটামুটি সারা স্কিনে আমার কিন্তু একটা পয়জন হয়ে যাবে চুলকে চুলকে। কিন্তু বিশ্বাস করো ভগবানের কৃপাতে আমি কিন্তু এক থেকে দেড় মাসের মধ্যে আমার সমস্ত কিন্তু চুলকুনি বন্ধ হয়ে যায় এবং আমি একদম কিওর হয়ে যাই। আর মেডিসিন চলছিল আমার লাগানোর, সেই সমস্ত কিন্তু আর আমাকে লাগাতে হয়নি কোনো রকম শরীরে। তবে খাবার আমি খেতে পারিনি প্রায় পাঁচ ছ মাস মতো, তারপরে কিন্তু আমি আস্তে আস্তে সমস্ত খাবার খেতে পেরেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আমি একটু দোকানে যাচ্ছি, দুই একটা জিনিস আনার দরকার, আর একটু নিজের জন্য ইচ্ছে হচ্ছে বাইরের খাবার খেতে। আমি তেমন কিন্তু বাইরের খাবার একদমই খাই না, তো দুই এক সময় একটু একটু মনে হয় যে একটু কিছু খাই, তো আমি কিন্তু সেটাই আনতে এখন যাচ্ছি। আর কি আনবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তো চট করে গিয়ে ঘুরে আসি। এখন সন্ধে পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরেই আমি এখন যাচ্ছি। বন্ধুরা আমি কিন্তু ফিরে এসেছি। এই দেখো, এনেছি আমার ডিনার, আর এই হাতে এনেছি কিছু জিনিস। তো কি এনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর এটা আমি যখন খাবো তখনই আমি তোমাদের সাথে শেয়ার করব।
বাইরে কিন্তু প্রচণ্ড গরম, হেঁটে এসেছি দেখো ভীষণ ঘেমে গেছি। দশটা ডিম নিয়ে এসেছি, আর তার সাথে দেখো এখানে দু কিলো আলু নিয়ে এসেছি। ঘরে ডিম, আলু, পেঁয়াজ, লঙ্কা এসব থাকলে কিন্তু আর টেনশান থাকে না একদমই। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এখন ভীষণ ঘেমে গেছি, একটু জল খাচ্ছি। আর ডেলিভারিটা কোথায় হয়েছিল, কি হয়েছিল সে সমস্ত গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে কিন্তু আমি নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। আর এই দেখো রুমালি রুটি নিয়ে এসেছি আমার জন্য, আর যে দুপুরে চিকেন বানিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু আমি খাবো। আর তার সাথে দেখো দুটো পান্তুয়া এনেছিলাম, তারা একটা পান্তুয়া নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখছি। আর যদি তোমরা শুনতে চাও পরের গল্প তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।